আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা মিষ্টি করমচা গাছ। এটা আজকে প্রতিস্থাপন করব, তার ভিডিও দেখাই চলুন আপনাদের। প্রথমে আমরা এই যে গাছটা দেখছেন, এর পাতাগুলো এরকম গোল গোল থাকলে আপনারা বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি মিষ্টি করমচা। নার্সারিতে গিয়ে আপনি জিজ্ঞেস করবেন যে মিষ্টি এবং টক, আপনি অবশ্যই মিষ্টি ভ্যারাইটিটা নেবেন এবং সেটিকে নির্বাচন করবেন তার সাইজ দেখে কতটা ঝোপালো হবে এবং তার শিকড় বাকড় ঠিকঠাক আছে কিনা, গাছের হচ্ছে হেলথ ঠিকঠাক আছে কিনা, সেগুলো ঠিকঠাক দেখে নিয়ে আপনি এটা প্রতিস্থাপন করবেন। তো আমি এখানে এই যে টবটা নিয়েছি, যেহেতু আমি ছোটো টব নিয়েছি কারণ হচ্ছে এখানে গাছের সাইজটা অতটা বড় নেই, ছোট গাছ, পরে গাছের সাইজ অনুযায়ী সেটাকে বড় টবে প্রতিস্থাপন করা হবে। তলায় যে ফুটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাস্ট, এটা না থাকলে জল নিকাশি ব্যবস্থা ভালো হবে না। এবার এখানে আমরা কিছু এই যে নুড়ি পাথরগুলো নিয়েছি, ছোট ছোট যে চিপ পাথরগুলো হয় সেগুলো মানে আমরা নিয়েছি, যে বিল্ডিং তৈরি করা যে চিপ পাথরগুলো থাকে এখানে দিয়ে দিলাম সেগুলো। এখানে দিয়ে দেওয়ার পরে পুরো নিচটা কিছুটা কভার করে দেব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। এবার এখানে আমরা নদীর মাটি বা বাগানের মাটি, আমি এখানে বাগানের মাটি নিয়েছি, বাগানের ঝুরঝুরে মাটি দিয়ে কিছুটা পাথরগুলোকে ঢেকে দিলাম, হালকা করে কিছুটা ঢেকে দিয়ে এবারে এখানে আমরা হাত দিয়ে হালকা হালকা করে দেখুন চেপে দিচ্ছি। হ্যাঁ, আর মনে রাখবেন যে আপনারা কিন্তু নার্সারিতে গিয়ে অবশ্যই বলবেন গ্রাফটিং চারা নেব এবং টবে লাগাবো মিষ্টি করমচা গাছ, ঠিক আছে? তাহলে ওনারা ঠিকঠাক গাছ আপনাদেরকে নির্বাচন করে দেবে, যদি আপনাদের বিশ্বস্ত নার্সারি হয় তো। এবারে এখানে দেখছেন এই যে শিকড়টা কত সুন্দরভাবে রুট বাউন্ডিংটা হয়েছে, দেখুন খুব সুন্দর। চারাটা আশা করছি খুব হেলদি হবে এবং খুব সুন্দরভাবে গ্রোথ করবে ইনশাল্লাহ। এই যে ওপরের দিকে যেগুলো সবুজ সবুজ যে শ্যাওলাগুলো জমেছে এগুলো আমরা আস্তে আস্তে হাত দিয়ে এগুলো ছাড়িয়ে দেব, কারণ এগুলো না ছাড়ালে হচ্ছে আপনার পরবর্তীতে হয়তো ফাঙ্গাস হতে পারে। তো এগুলো সুন্দর করে আগে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নেওয়ার পর এটাকে আমরা ওখানে প্রতিস্থাপন করে তারপরে ওখানে কি কি দেবো আমরা সেটা দেখাবো। আগেই বলে দিচ্ছি থাম্বনেলে যে সহজ প্রতিস্থাপন, আসলেই সহজ প্রতিস্থাপন, এটাতে কোনো রকম আপনাকে আলাদাভাবে কিছু মেশাতে হবে না, আমরা সেগুলো পরবর্তীতে মেশাবো। এবং হ্যাঁ, আপনাদের একটা কথা বলে দিই, এখানে যে মাটিটা আপনারা দেখছেন এই মাটিটাতে আমরা দু ধরনের জিনিস মিশিয়েছি। একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট রয়েছে, কেঁচো সার যেটাকে বলছে, আর আরেকটা হচ্ছে বাগানের মাটি। দুটোকে একসঙ্গে মিক্স করে আমরা সুন্দর করে হচ্ছে পটিং মিক্সচারটা তৈরি করেছি। এখানে কিন্তু বাগানের মাটির ভাগটাই বেশি রয়েছে, ভার্মি কম্পোস্টটা সামান্য পরিমাণে রয়েছে, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর সেভেন্টি পার্সেন্ট মাটি। তো এবারে আমরা এখানে আরও কিছু জিনিস অ্যাড করব। এই যে দেখছেন আমার হাতের কাছে রয়েছে নিম কেক, এটা আমি Garenest থেকে অর্ডার করেছি। গার্ডেনেস্টের লিঙ্ক যদি আপনারা চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের দিয়ে দেবো। সেখানে খুব স্বল্প দামে আপনারা গাছের সামগ্রী পেয়ে যাবেন। এই যে নিমখোল আমরা এতটুকু নিয়ে নিলাম। নিমখোল মানে হচ্ছে এটা আমাদের নিম কেক পাউডার, মানে নিমের যেসব পাতা, ফল, কাণ্ড সেগুলোকে শুকিয়ে সেগুলো গুঁড়ো করে সেটা দিয়ে পাউডার তৈরি করা হয়, যাতে গাছে কোনো রকমভাবে পোকামাকড় এবং পরবর্তীতে কোনো রকম মাটিতে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ না লাগে, এবং এখান থেকে প্রচুর পরিমাণে নাইট্রোজেনও পাওয়া যায়। তো মাটিটা ভরাট করে দিলাম কিছুটা, ওর ওপর দিয়ে হালকা হালকা করে চেপে দেব। Garenest আমি রিসেন্টলি জানলাম গার্ডেনেস্টের ব্যাপারে, সত্যি খুব সুন্দর ওয়েবসাইট এবং এখানে খুবই খুবই স্বল্প দামে আপনারা গাছ করার, যেসব আমার মতো ছোট ছোট বাগানিরা রয়েছে তারা গাছ করার সুন্দর সুন্দর উপকরণ কিন্তু পেয়ে যাবেন, যেগুলো খাবার গাছের আছে আর কি। এটা আমি নিয়েছি হাড় গুঁড়ো, একদম পিওর হাড়ের গুঁড়ো, বোন মিল যেটাকে বলছে, এটাও কিন্তু আপনি গার্ডেনেস্টে পেয়ে যাবেন। এটা আমি অবশ্য লোকাল নার্সারি থেকে নিয়েছি। এটা ষাট টাকা কিলো করে আমাদের এদিকে নেয়। তো দেখতে পাচ্ছেন কতটুকু দিলাম, যতটা পারবেন মোটামুটি চার চামচ মতো আপনি এখানে ব্যবহার করতে পারেন, ঠিক আছে। তো এবার এটা আমরা নিয়েছি হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কিন্তু একদম কালো কুচকুচে পাউডার টাইপের হয়, এটাও আমি Garenest থেকে নিয়েছি। এবং এই হিউমিক অ্যাসিডটা কিন্তু প্রচুর প্রচুর কাজের জিনিস গাছের জন্য। এই যে শিকড় কিছু কিছু আমরা ধরে শিকড়ের কিছু কিছু বাদ দিয়ে দিলাম, মাটি বাদ দিয়ে দিলাম, তার সঙ্গে যে শিকড়ের যে ক্ষত বিক্ষত হয়েছে সেগুলো কিন্তু এই হিউমিক অ্যাসিডে কিন্তু সুন্দরভাবে আবার গ্রোথ করবে, শিকড়ের মাটির গুণগত মান বৃদ্ধি পাবে এবং গাছকে খাবারগুলো মানে গ্রহণ করতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে হিউমিক অ্যাসিড। তো মাটি ভরাট করার পরে দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম লুক এসেছে, খুব সুন্দরভাবে একদম মাটিটাকে ভরাট করে দিয়েছি, সুন্দর একদম ঝুরঝুরেভাবে। তো খুব ফ্রেশ ফ্রেশ লাগছে গাছের লুকটা। তো এবারে কিন্তু গাছে জল দিতে হবে। তো গাছে জল কিভাবে দিতে হবে, মাটি যে পরিস্থিতিতে থাকুক না কেন, ভেজা থাকুক শুকনো থাকুক সেটা কোনো ম্যাটার না। সেখানে যদি আপনি সার দিয়ে মাটি দিয়ে নতুনভাবে গাছ প্রতিস্থাপন করেন তাহলে কিন্তু জল ভরাট করে দিতে হবে, একদম টবকে ভরাট করে কিন্তু জলটা দিয়ে নিতে হবে, যাতে গাছ ভালো করে খাবারগুলো নিতে পারে। তো এভাবে জল দেওয়ার পরে ঘরের শেডে আমি সামান্য আলো আসে এরকম একটা শেডে আমি রেখে দেবো তিন চার দিনের জন্য।